হেস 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 হেস। হ্যাঁ আসো, দান্ডি খেয়াল হইতেছে রে। Has has has. আরে করবি। ওয়ালাইকুম আসসালাম। জামাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার নাতিনটা খালি কইতাছে যে নানা বাড়ি যাবো, নানা বাড়ি যাবো।
আমার নাতিন গুলা কেমন আছে জামাই?
আরে আর কন্যা যাবা, আপনি নাতিন তো দেয়া আপনি লেগে একবার নানা বাড়ি পাগলা হয়ে গেছে গা। আর আপনি মাইয়াটা খালি কইতাছে যে আব্বার বাড়ি যাও, যে আব্বার দেখি আও গা। এদিকে মনে করেন যে আইলাম, আর আপনি আব্বা তো হুগাই গেছে।
আর কোনো বেটা খাওয়া দাওয়া মত ঠিক মতো হয় না।
হ্যাঁ আব্বা, আমার জিগাইতেন না।
আর তুমি আছো কেমন? পাতা রাতা খাওয়া এগুলা কি ডলা বাদ দিছো নাকি? না না আছে।
না আব্বা, খাই না তো, ওই বন্ধু বান্ধবের পাল্লা পড়া মাঝে মধ্যে দুই একটু একটু বুঝে তো খাই না।
আর জামাই তোমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে পরে যাবা। যাও তোমরা এখন ঘরে যাও, বাড়িতে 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 যাও।
আচ্ছা ঠিক আছে আব্বা।
ঠিক আছে।
এ ভাই কারণ আপনি যাইতেছেন, আপনারা যে কথা কইবে রাখছেন এই কথা তো কইতেছেন না।
কোনটা?
এই জানার আগেই কইছিলাম যে একটু ছাই পাস খাই না যে, এ লেগে তো কথা মন থাকে না। আব্বার যে বিয়ের কথাটা কইবে রাখছেন তো কই না কে?
ও বিয়ার ব্যাপারটা তাহলে ভাই আব্বা তো গেল, আব্বা ডাক দেন।
আচ্ছা রাখ দিতেছে। আব্বা এদিকে আনছে।
কি সে আবার ডাকতেছো কি লিগা?
আরুন।
আউন কথা আছে।
কি কথা?
আচ্ছা দুলা ভাই আইনে কইছে না, আইনে কই।
হ্যাঁ আর তুমি কও।
আর কি খবর করছো বাবু? আমার আবার দান খেতে যাওয়া লাগবো।
আব্বা কথা হইলো কি জানেন, আপনার দুই মাইয়া কইতাছে, আপনার জামাই কইতাছে, আমাকে তো শাশুড়ি নাই, আপনার একটা নতুন করে বিয়া করাইতাম।
হ্যাঁ বেটা কি কয়, আমার কি ওখানে ওই বয়স আছে?
না আব্বা, তারপর লাগে না।
আর তোমার সংসারের দিকে তুমি মনোযোগ দাও, তোমার সংসারের দিকে চিন্তা করো। সাইবাস চালান দাও। এই জামাই কি খবর সুন্দর করে কদি।
আচ্ছা আব্বা কই বেড়াইছি জাইনের মাইয়া বারবার অনেক সময় কই দিতেছে যে আব্বাটা হুগাই যেতেছে, ঠিক মতো খায় না, আপনার তো রান্না বাড়া কষ্ট, ঠিক মতো কি খাই না খাইন ঘুরতে তা ওই শরীর হুগাই গেছে গা। কারণ আপনার মাইয়া কইতাছে যে একটা মাইয়া দেখছে বালা, ওটার লগে আপনার বিয়া দেবার চাইতেছে।
হ্যাঁ ওটা কি কয় রে, আমার কি এখন এই বয়স আছে?
হ্যাঁ আব্বা, না আপনি যদি কোন তাইলে মনে করেন যে সবকিছু ঠিকঠাক করে আপনার বিয়াটা দেবো আমরা।
আমার এই বয়সে মাইয়া দেবো গা। আচ্ছা তোমরা এত করে কইতাছ দেখো, আমার কোনো আপত্তি নাই। এটা তোমরা তাহলে খাওয়া বাইত, আমি একটু খেতে দেখাই এই ব্যবসায় তোমার পর কথা কইতাছি।
আচ্ছা ঠিক আছে,
খাওয়া তাহলে।
তাহলে তুমি যদি ভাই হ্যাঁ ভাই এটার ব্যবস্থা হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
ভাই তুমি তাহলে একটু দাঁড়াও না, কেউ আয় কিনা অনেক সাইডে তাই গিয়া।
আইনের দুলা ভাই আগেই কইছে এটা যে ছাই পাতে খাই না যায়, হ্যাঁ এগুলো কি খান, এগুলো খাইলে নাকি শ্বশুর বাড়িতে সম্মানটা থাকে, আপনার লেগে জেনে যে কোনো সম্মান পায় না।
আরে খাই না তো, একটু খালি মাথাটা বাড়িতে আছি।
আর হয়েছে হয়েছে খাই ঠিকঠাক পাই না কিছু না, আবার খাই রে পাগলামি করো।
আরে না, এবার ঠিক থাকবো।
কত যে ঠিক তখন দেখছি আনিলে কোনো ইজ্জত থাকে না আমার আহিরা শ্বশুর বাড়িতে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে জামাই কোন জমাইছে?
আইছি তো সকালে ভাই।
কি ব্যাপার এখানে গন্ধ কিসের? উৎসবের গন্ধ হইতাছে।
ও ভাই গন্ধ মন্ধ না তো, মানে কুত্তা মুতছে, মুতের গন্ধ।
আরে তুমি কোন জমাইলা? হ্যাঁ তুমি জিম মারা খারাপ রয়েছে, কিছু কও না কে, ব্যাপার কি? তুমি কি লতা পাতা খাওয়া বাদ দিছো নাকি? ব্যবহার চলতেছে আগের মতন?
এ শোনো, আমার হেলিকপ্টারটা কই? আরে হেলিকপ্টার না তো বাবা, অটো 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 গেছে অটো।
এই কি হেলিকপ্টার আর কি অটো, কি উল্টা পাল্টা কইতাছো?
টাক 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 টাক।
জামাই আর থামাও থামাও রে, ওই লতা পাতা গাঞ্জা গুঞ্জা খায় আমার বোনের জীবনটা নষ্ট করে ফেলাইছে। থামাও রে, জানোয়ার কোথাকার।
ওই মেয়ে, আমি কইছি না বুম বুম সব সম্ভব হেলিকপ্টার চালানো লাগবো।
আব্বা আব্বা আপনি দিকে আমি কইলে তো খারাপ দেওয়া তা। আপনার জামাইরা দেন কি শুরু করছে এলাকার মধ্যে, ওরা ওদিকে কি খাইতেছে হাক পাতা গন্ধ দিয়া বাতাস দিয়ে এলাকা নষ্ট করে ফেলাইছে।
কি করছিস বুঝাই কর, কি আর হাক পাতা কি লতা পাতা কি কর,
আপনার জামাই আড়ার মধ্যে কিয়া কি খাইতেছে, ওই আপনি গন্ধ দিয়া আর গোয়া দিয়া মনে হয় ইটের বাটার গোয়া বাড়িতেছে। আর আমি কইলে তো কবে যে বোন জামাই তো খারাপ পান।
আর কি করে, আর কি করে,
আর কি যে হেলিকপ্টার না কি চালাইতেছে, আড়া ওরা ভাঙ্গে শেষ করতেছে।
অরান কই
আর আছে ওই ওদিকে আমতলার দিকে।
রাখতেছি রাখতেছি।
এই জামাই, ওই জামাই, ওই লে ওইদিকে।
হ্যাঁ জামাই, তুমি বলে সকালবেলা কইছি দুপুরবেলা খাইয়া দেবে, এটা কেমন অন্যায় হয়েছে? তুমি লাগে এখন এলাকার মধ্যে আমার মান সম্মান খায় না, কি হেলিকপ্টার কি আর কি? হ্যাঁ থামাও নাকে, কি সাইবাস খাইছে আর ঠুট্টিটা করছে কি দাও আমরা ঝুঁকে ধরছে এই সাইবাস খায়।
আরে রাখ বা, ঠুট আমার গোলাপি।
দেখছো কিরম বেদব বেদব। হ্যাঁ গো, তারা তারা করে, হ্যাঁ তারা করে।
খেদান আব্বা, খেদান, হ্যাঁ আপনার মান সম্মান থাকবো না এলাকার মধ্যে।
ছোড়ো।
হ্যাঁ রো আসে কে অনলাইনে আমার ইচ্ছা থাকতেছে না বেদব।